নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা আর আপনাদের সবাইকে স্বাগত সুপর্ণা রান্নাঘরে। তো আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের হঠাৎ করেই বর বাজার থেকে রুই মাছ এনে বলল, আচ্ছা আচারি কাতলা হয়, আচারি রুই হয় না? তো আমাকে বলল, আমি এবার ভাবছি আচারি রুই কীভাবে করব, বাড়িতে কিন্তু আমচুর পাউডারও নেই, আর এদিকে কাঁচা আম দিয়েও কিন্তু তরকারিটা করলে হবে না। তো ভাবি দেখি কীভাবে করা যায়। তারপরেই আগে প্রথমেই রুই মাছগুলো আমি ধুয়ে নিলাম। আর রুই মাছের পিসগুলো কত বড় বড় এনেছেন দেখুন বন্ধুরা, ধুয়ে নুন মাখিয়ে রেখে দিলাম। তারপরে ভাবলাম যেভাবেই হোক বরকে আচারি রুই করেই খাওয়াবো। তারপর মাছগুলো ভাজার জন্য এদিকে আমি কড়াইতে কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। আর সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো, আর তারপরে তো দিয়ে দিলাম নুন। আর তেলটা গরম হয়ে যেতেই তেলের মধ্যে এবার আমি একটা একটা করে মাছ দিয়ে দিলাম। তো প্রথমে তিন পিস মাছ দিলাম, যেহেতু মাছের পিসগুলো বড় বড় ছিল। আর প্রথমে এই মাছগুলোকেই আমি লাল লাল করে ভেজে নেব, তারপরে বাকি সব মাছগুলোও ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, মাছটা এইভাবে আমি লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। এবারে ওই তেলের মধ্যে আমি আবারও বাকি সব মাছগুলো ভেজে নিয়ে আর লাস্টে মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দিলাম মোটা মোটা করে কাটা আলু। আচারি কাতলাই জানি জানি একদমই আলু দেয় না, কিন্তু বাঙালি তো বন্ধুরা, আলু না হলে তরকারির মধ্যে একদমই ভালো লাগে না। সেটা মুরগির মাংসই হোক, খাসির মাংসই হোক, আর মাছের ঝোলই হোক, যেভাবেই করি আলুটা আমাদের চাই। তো আলুটা যাতে তাড়াতাড়ি ভালোভাবে ভাজা হয়ে যায় তাই আলুতে অনেকটা পরিমাণে নুন দিয়ে দিলাম। আর তারপরে আমি এখানে কিছুটা মশলা বানিয়ে নেব। তো প্রথমে দিয়ে দিয়েছি এক চামচ ধনে, এক চামচ জিরে, হাফ চামচ কালো জিরে, তারপরে দু চামচ কালো সর্ষে, তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে শুকনো লঙ্কা আর ছটা দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। তো একটু ঝালঝালি করবো, আচারি কাতলা টক যেহেতু পড়বে, একটু ঝালঝাল খেতে গেলে কিন্তু ভালোই লাগে। তো আলুগুলো লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। আর আলু ভাজার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সর্ষে ফোড়ন। তো সর্ষেটা ফেটে উঠতেই আমি দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা। তো এবার মশলাটা আমি ভালোভাবে কষিয়ে মশলা থেকে তেল ছাড়া যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তার মধ্যেই দিয়ে দিলাম কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো। দিয়ে মশলাটা এবার আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য লাস্টে দিয়ে দিলাম অল্প একটু জল। আর মশলাটাও দেখুন তৈরি হয়ে গেছে, প্রায় তেলটাও ছেড়ে দিয়েছে। তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে আমি চিনি। আর আচারি কাতলার গ্রেভিটা একদম তৈরি হয়ে গেছে বন্ধুরা। আর আগে থেকেই যেহেতু আমি নুন দিয়ে ভালোভাবে আলুটা ভেজে নিয়েছি, আর আলুগুলো দেখুন মোটা মোটা করে আমি কিন্তু কেটেছি। আচারি কাতলার মধ্যে দেবো, একটু মোটা মোটা করে না দিলে হয়, সহজে যদি গলে যায়। তো তারপরেই এবার আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি, যেহেতু ভাজার সময় আলু ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে, তো আবারও কিছুটা আমি জল দিয়ে আলুটা আরেকটু একদম ভালোভাবে সেদ্ধ করে নেব। আর দেখুন বন্ধুরা, আচারি রুইয়ের এটাই হচ্ছে মেন উপকরণ। আচারে যা যা মশলা দেওয়া হয় সমস্ত মশলাই তো আমি তরকারির মধ্যে দিয়ে দিয়েছি। আর আমচুর পাউডার যেহেতু ছিল না, আর কাঁচা আম দিলে বর কিন্তু খাবেন না বলে দিয়েছেন। তো আমি যে আচার বানিয়ে রেখেছিলাম, আমের আচার সর্ষের তেলের মধ্যে বিভিন্ন রকম মশলা দিয়ে, সেখান থেকেই দুটো আচারের আমি এইভাবে আমের টুকরো নিয়ে নিয়েছি, নিয়ে ভালোভাবে জলে ভিজিয়ে রেখেছিলাম। আর তারপরে হাত দিয়ে ভালোভাবে চটকে নিয়ে আর ওই গ্রেভির মধ্যেই দিয়ে দিলাম। দিয়ে তার উপরে দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে আর কি পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নেব।
যাতে মাছের মধ্যে পুরো ঝোলটা ঢুকে যায় আর খেতে কিন্তু দারুণ লাগে। এবারে ফুটিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে আচারি রুই। আর আপনারা তো দেখলেন বন্ধুরা কত সহজ এই রেসিপিটা হয়ে গেল। এইভাবে একবার বানিয়ে দেখবেন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।